শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে ভালোই আছি। আজ মঙ্গলবার, বজরংবলীর বার, আজ পয়লা বৈশাখ। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের এই নতুন বছরটা যেন ভালো কাটে, আমি এটাই ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি। আজ হচ্ছে লক্ষ্মী গণেশের পুজো। এই আমার গণেশ, এই আমার লক্ষ্মী, এদেরকে পুজো করব। এই দিয়ে সকালবেলাটা তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। চলো আবার পরে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 ভালোবাসা। আর আজকে বছরটা আবার নতুন বছর শুরু হচ্ছে, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। আর সকালবেলা এখন আমার স্নান টান হয়ে গেছে, কেন ওইখানে আমাদের আজকে যেখানে অফিস আছে সেখানে পুজো হবে। মানে আমার অফিসে না, আমার হাজব্যান্ডের অফিসে আজকে পুজো হবে, তো সেখানেই এখন যাচ্ছি। আর এখানে কিন্তু মাও পুজো স্টার্ট করে দিয়েছে, দেখবেন ঠাকুরের সব সরঞ্জাম এসে গেছে। আর এই যে মাও কিন্তু লক্ষ্মী গণেশের পুজো করছে, এই যে ছোট্ট ছোট্ট গণেশ আর লক্ষ্মী। আর এই লক্ষ্মীটা কিন্তু হচ্ছে ধনতেরাস লক্ষ্মী। এই লক্ষ্মীটাকে আমি গ্যাংটক থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে সব ননি, কানাই, গোপু, বোজো সবাই রে, ওই যে ননি ওখানে আজকে মতিমালা পড়েছে। আর এখানেও কিন্তু লক্ষ্মী গণেশ আছে, লক্ষ্মী গণেশকে কিন্তু মালা পরিয়ে দিয়েছে। তো মাও কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছে। আর আমিও যাই, আমি গিয়ে হই বাড়িতেও পুজো করব। ঠাকুরের জামা কাপড়গুলো সেই অনেক দিন হয়ে গেল, আজকে পয়লা বৈশাখ জামাগুলোকে পাল্টে দেবো। আর তারপরেও হচ্ছে যেখানে অফিস আছে সেখানেও আজকে লক্ষ্মী গণেশের পুজো হবে, সেখানেও যাব, সবটাই শেয়ার করব। সাথে থাকুন বন্ধুরা, পাশে থাকুন। আর চলুন বক বক করবো না, লেট হয়ে যাবে, ঠাকুরমশাই আসবে, চলে আসবে বলেছে ঠাকুরমশাই তাড়াতাড়ি। তো চলুন।
দেখো আমার পুজো করা হয়ে গেল। রোজই পুজো করি, আজকে হচ্ছে বছরের প্রথম দিন। এই গণেশকেও একটা বেলফুলের মালা দিয়েছি, কাপড় পাল্টে দিয়েছিলাম। লক্ষ্মী ঠাকুরকেও একটা বেলফুলের মালা দিয়েছিলাম, কাপড় পাল্টে দিয়েছিলাম। সমস্ত ঠাকুরকেই আমি জল আর গামছা দিয়ে মুছে সিঁদুর পরিয়ে পুজো দিয়েছি, ফুল দিয়েছি, আর ভোগে দিয়েছি আমি সন্দেশ আর জল। আর এদিকে আমি বজরংবলীকেও পুজো দিয়েছি, আজকে মঙ্গলবার, বজরংবলীকেও ভোগ দিয়েছি সন্দেশ আর জল।
এদিকে আমি বছরের প্রথম দিন বলে প্রত্যেক দিনই আমি রোজকার পুজো করি, ওই জন্য বছরের প্রথমে লক্ষ্মী গণেশ পুজো করি। এটা আমার শ্বশুরমশাই বলে গেছিলো যে সব ঠাকুরই তো রোজই পুজো করো, বছরের প্রথমে তুমি লক্ষ্মী আর গণেশ পুজো করবে। এই যে আমার গণেশ আর এই যে গণেশ, জবা ফুল দিয়ে সিঁদুর দিয়ে একটা মালা পরিয়ে পুজো দিয়েছি, আর ভোগ দিয়েছি হচ্ছে সন্দেশ আর জল। কেমন লাগছে তোমরা বলো লক্ষ্মী গণেশকে। এদিকে আজকে কানাই, বোজো, গপু সবাই নতুন জামা পরেছে, আর চন্দনের ফোঁটা দিয়েছে, ফুল তুলসী দিয়েছি। ওদেরকে আর মালা পরাইনি, কিন্তু পুঁথির মালা ছিল, গরমে আর পরাইনি। আর রাধাকৃষ্ণকেও দেখো নতুন জামা পরিয়েছি, রাধাকৃষ্ণকে কৃষ্ণকে পরিয়েছি ঘাগরা, আর রাধাকে পরিয়েছি একটা জামা, ওদেরকেও মালা পরিয়েছি আর ভোগ দিয়েছি সন্দেশ আর জল, সবাইকে একই ভোগ দিয়েছি। এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, আজকে দেখো কি সুন্দর একটা জামা পরে মুখে হাসিটা দেখেছো? হাসিটা দেখো। ও সাজতে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু হাতে সময় কম, নাতির জন্য এখন অত পারি না। তাও দেখো কি হাসি, একটা নতুন জামা পরেছে, জারদোষী জামা পরেছে, আর গলায় একটা মালা পরেছে, ফুলের মালা পরেছে, আর মাথায় দিয়েছে দোপাটি ফুল, আর ফুল তুলসী চন্দনের ফোঁটা রোজই দেয়, আর ভোগ দিয়েছি সন্দেশ আর জল। দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু আমাকে জানিও। আর ননীকে তোমরা ভালোবেসো, ননির পাশে থেকো, আর আমাদের পাশেও থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রান্নাঘরে চলে এসেছি। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স ধুয়ে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর এখানে সর্ষে বাটা করে নিয়েছি মিক্সিতে, ঢ্যাঁড়সের ঝাল করব। চলো ঢ্যাঁড়সের ঝালটা করে নিই। ঢ্যাঁড়সটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইটা যে সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি, এই সর্ষেটা এবার দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দেবো, তারপরে হয়ে যাবে। আমার ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেছে। নামার আগে সামান্য একটু কাঁচা সর্ষের তেল এই যে দিয়ে দেবো, হয়ে গেল।
তো বন্ধুরা, এই বাড়িতে এসে আমি সোজা চলে এসেছিলাম কিন্তু ঠাকুর ঘরে। কেন আগেই বললাম ঠাকুর ঘরটাকে ভালো করে পয় পরিষ্কার করতে হবে, কেন অনেক দিন হয়ে গেল ঠাকুর ঘরের এই সিংহাসন ঠাকুরগুলোকে মোছামুছি করা হয়নি, ঠাকুরের জামা পাল্টানো হয়নি। আর আজকে দেখুন একদম ঝকঝকে তকতকে করে ঠাকুরের চাদরও পাল্টে দিয়েছি। আর এই যে এখানে ঠাকুরকে মানে জামাও পরিয়ে দিয়েছি। আর আজকে আমি কিন্তু ভোগে দিয়েছি, যেহেতু বছরের প্রথম দিন তাই ভোগ দিয়েছি হচ্ছে মিষ্টি আর জল। আর সব ঠাকুরকে দেখুন আমি মালাও পরিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে বেলফুলের মালা। আর এই গরমকালে বেলফুল আর জুঁই ফুল, এই গন্ধটা যে কী ভালো লাগে কী যে বলবো, পুরো ঠাকুর ঘর যেন গন্ধে মম করছে। আর এইদিকে বিপত্তারিণী মা, তারা মা, এদেরকে তো জবা ফুল দিয়েইছি। আর সব ঠাকুরকে দেখুন আজকে অনেক বেলফুল এনেছিল। প্রথমে বলছিল যে ঘরের ঠাকুরকেও দেবো নাকি অফিসের জন্যই শুধু ঠাকুরের মালা নেবো। তো আমি প্রথমে বললাম যে ঘরের ঠাকুরটাই তো আগে মেন, তারপরে তুমি অফিসের জন্য কেনো, আগে ঘরের ঠাকুরকে ভালো করে পুজো দিই তারপরে অফিসে। আর এই দেখুন আমার হাজব্যান্ডের অফিসেও চলে এসেছি। আর এই যে গেট, আর এরপরে ভেতরে গিয়ে কিন্তু একটু গোছগাছ করবো, কারণ ঠাকুরমশাই চলে আসবে। তো এখানে কিন্তু সব সরঞ্জাম কেনা হয়েও গেছে, আর ঠাকুরগুলোকে স্নান করানো হয়ে গেছে। আর এই যে শ্বশুরমশাই শাশুড়ি মা এদেরকে মালা পরানো হয়ে গেছে। আর এই দেখুন আমি এবার একটুখানি এই টেবিলটার মধ্যেই পুজো হবে, আর সব ঠাকুরকে কিন্তু মালা পরানো হয়ে গেছে। আর যেহেতু টেবিলটার মধ্যে পুজো হবে, টেবিলটাকে একটুখানি ভালো করে গুছিয়ে নিই। আর এই যে আমি দেখুন ঠাকুরটাকে খুব সুন্দর করে একটা, আমাদের সিংহাসন আছে, কিন্তু আমি যেহেতু টেবিলে পুজো হবে তাই এইখানে একটুখানি ঠাকুরটাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। তো দেখুন ঠাকুরগুলোকে শালু কাপড় দিয়ে আমি পরে ভালো করে দেখাচ্ছি। এখন আর কি ঠাকুরের দেখছি ঠাকুরমশাই আসছে না, তো এই ঠাকুরের এই বেলপাতা তুলসী পাতা এগুলোকে সব মানে ভালো করে গুছিয়ে নিচ্ছি, পুষ্পপত্রটাকে সাজিয়ে নিচ্ছি। আর কুচো ফুলগুলোকেও ঢেলে নেবো, কেন গরম পড়েছে জানা, কুচো ফুলগুলো দেখছি কেমন একটা হয়ে যাচ্ছে। আর দেখাচ্ছি। আর আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কেন বলুন তো, এক তো হচ্ছে ঘরের ঠাকুরকেও পুজো দিয়েছি, তারপরেও হচ্ছে না কিন্তু ঠাকুরমশাই তার মধ্যে বলেছে কি অনেকটাই লেট করে আসবে, তাই জন্য একটু বেলাটাও হয়ে গেল। এখনও কিন্তু আমার কিন্তু রান্নাবান্না করা হয়নি জানেন তো, এবার গিয়ে রান্নাবান্না শুরু করব। তো তার আগে পুজোটা করে নিই। আর সত্যি খুব ভালো লাগছে। আর আমাদের তো এই গণেশ, আগে আমরা কালীঘাটে যেতাম পুজো দিতে, হ্যাঁ, কিন্তু কালীঘাটে এখন আর যাওয়া হয় না, এখন কারখানার মধ্যেই অফিস ঘরের মধ্যেই পুজো করা হয়। তো আমি একটুখানি সব মেশিনের ওপরে বেলপাতা আর ফুল দিয়ে পুজোটা আমি নিজে আর কি করে নিচ্ছি। তারপর ঠাকুরমশাই এসে যেরকম পুজো করার সেরকমই পুজো করবে। আর এই দেখুন আমার সাজানোটা কেমন হয়েছে একটু জানাবেন। আর গণেশ ঠাকুরের কিন্তু দুব্বো খুব মানে পছন্দের, তাই জন্য আমি দুব্বো একটু আনতে বলেছিলাম। আর এরমভাবেই সাজিয়েছি। আর এই দিয়ে কুচো ফুলটাও রেডি করে নিয়েছি, ঘন্টা সবই রেডি আছে, শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষায়।
আর এই যে ঠাকুরমশাই চলে এসেছে, আর এখন ঠাকুরমশাই দেখছেন সব স্ট্যাম্প বানিয়ে নিয়েছে। এখন কিন্তু ওই হাতে সিঁদুর দিয়ে যেরকম আগে আঁকতো সেরকম কিন্তু আর আঁকে না, এখন সব স্ট্যাম্প সব স্ট্যাম্প করে নিয়েছে।
পড়লো না তো।
তাই বলা বলি করছিলাম ঠাকুরমশাই প্রত্যেকটা জিনিসে কিন্তু এখন স্ট্যাম্প বানিয়ে নিয়েছে, দেখছেন পটপট করে স্ট্যাম্প দিয়ে দিচ্ছে। আর এইভাবেই পুজোটা হচ্ছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। স্ট্যাম্প বানিয়ে দিচ্ছে ঠাকুরমশাই।
বসুন বসুন, হ্যাঁ।
এই হলুদ কি এটা ঠাকুরমশাই?
হলুদ।
ও বাহ,
বিষ্ণবে নম সম্প্রদানে দীপতে দেবায় বিষ্ণবে নম সম্প্রদানায় দীপতে দেবায় বিষ্ণবে নম নিত্যমেশ্বরায় ভুবন বিষ্ণু ওম সিদ্ধিদাতা গং গণেশায় নম। ওম গণেশং বিষ্ণুরায় নম নম। ওম বাণিজ্য বসতি লক্ষ্মী নম। সম্প্রদানায় ওম বিজয়ামি চ মাং রাম সখাং রাম। ওম ইয়াগচ্ছ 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 মম পূজা জ্ঞান জ্ঞান বিষ্ণুনন্দে তচ্চৈব বলবিত্রাও রাও। ওম দত্তায় নমঃ বিষ্ণুবিত্রাও। ওম জন্মজনং জাত তদ্দোষং রাধি সমাপ্য জগদাং পরমং বস্তু। ওম দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় নমঃ। ওম লক্ষ্মীমন্ত্র লক্ষ্মী জনার্দন। ওম পীতাময় বিষ্ণু বলবীত রাও নিত্যমেশ্বরায় নমঃ। সম্প্রদায় বিষ্ণবে রাও। ওম দত্তায় ঈশ্বরী সর্বভূতানন্দাম। দশ টাকার নোট আছে একটা না কয়েন আছে দেখ একটা।
দেখেন।
এটা এটা খোল।
ও।
এইটার মধ্যে সমস্যা
ওম
ওই ওটা তুমি
অনেন যুগেন কতরূপা সহস্র পাতক বিনাশিনী বিষ্ণবে রাঘব নিত্যমিশ্রা গুরুগণ বিষ্ণু মুরারি নমস্তে কৃতকার্যকর্মাণং স্ময়ং বলদো ভব ঈশতে প্রসন্নং রাঘবন রাঘবন বিষ্ণু নমস্তে নমস্তে সংস্থানায়।
হ্যাঁ, তাও প্রায় পনেরো দিন হয়ে গেল প্রায়। হঠাৎ হঠাৎ লেগে গেছে তো ফোন করতে করতে।
বাবা কি গরম এই জায়গাটা না, রোদ্দুরের তাপটা পুরো আসছে।
হঠাৎ তাই তখন মনে হয় যে বাবা বাবার ফোন নাম্বারটা তো আমার উড়ে গেছে, কি করি বলতো?
ঘন্টা ঘন্টা
বাবা তুমি দেখো তুমি থাকলে তো ভালো, তাহলে আমি ফোন করে আমি বলতে পারছি তো।
ওগুলো তো ফুলগুলো দিয়ে দিতে পারতে তো, কুচু ফুল, কুচু ফুলগুলো অনেকগুলো আছে না, প্রত্যেকটা মেশিনের উপর দিয়ে দাও।
হ্যাঁ সত্যি তো। এখন আর পাকেনি তাহলে? আপনার তাহলে জমিতে জল আছে তো?
তো পুজো হয়ে গেছে, আর এই যে খাতা পুজো, খাতা পুজো কিন্তু কমপ্লিট। বছর শুরু হয়ে গেল, সবার যেন বছরটা খুব ভালো যায় আর সবার যেন কাজের খুব ভালো উন্নতি হয়, ঠাকুরের কাছে এই কামনাই করি।
আজকে দুপুরের খাওয়া দাওয়া, আজকে পয়লা বৈশাখ হলে কি হবে, আমাদের মঙ্গলবার, ওই জন্য আজকে আমাদের নিরামিষই। ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপরে এই যে এটা কালকেরই লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে মটর ডালটা রয়েছে, আর এখানটা রয়েছে কালকের আমের ডালটা একটু শুকনো করে গরম করেছি। আর আজকে হয়েছে তোমার এখানে আমের চাটনি, খোসা শুদ্ধ সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমের ঝোল ঝোল চাটনি, আর হয়েছে ঢেঁড়স ভাজা, আর এখানে আছে একটুখানি গিমা শাক। আর এইখানে নাতি তো বাসি জিনিস খাবে না, নাতির জন্য ওই কুমড়ো দিয়ে আলু দিয়ে মুগ ডাল দিয়ে একটু সিদ্ধ সিদ্ধ করলাম। আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া।
তো পুজো দেওয়া হয়েও গেল, আর এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আজকে রান্না করব। এখন এখন কি রান্না করব, আজকে যেহেতু মঙ্গলবার একদম নিরামিষ রান্নাই করব। হবে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। এই যে সকালবেলা মামুনিদি কেটে রেখে দিয়ে গেছে সব, যে এখানে সব কাটাই আছে, বিনস গাজর কাটা আছে, আর এখানে আলু কাটা আছে। এগুলোকে ধুয়ে আমি বসিয়ে দেবো চটপট করে।
তার আগে রাস্তা থেকে আসলাম, পাটাকে একটুখানি ধুয়ে নিই। এই যে এখানে কিন্তু আমার রান্না হয়েই এসছে। এই যে আলুর দমে জল দিয়ে দিয়েছি, আলুটা একটু ফুটবে, আলুর দম প্রায় হয়েই এসছে, ফুটলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি ওই যে রাইসটা বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিলাম। আর এইগুলোকে সব ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা করতে বেশিক্ষণ লাগবে না, গ্যাসটা কমিয়ে দিই একটু। এখনও জামাটা ড্রেসটাকে চেঞ্জ করিনি, কেন আগেই বসিয়ে দিলাম। বাজতে যাচ্ছে হচ্ছে পৌনে দুটো, তাই জন্য একটু আগেই বসিয়ে দিলাম। আর একটু আলুর দমটা হোক, আর ওটা ভেজে ভাতের মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে। আমি তো ওরমভাবেই করি ফ্রাইড রাইস শর্টকাটে। তো বন্ধুরা রান্না কিন্তু আমার হয়ে গেছে। এই যে হচ্ছে ফ্রাইড রাইস, আর এই হচ্ছে আমাদের আলুর দম। আর এই যে এখানে একটুখানি নিয়ে নিয়েছি, ওই বাড়িতে নিয়ে যাব। আর এখানেও আলুর দম নিয়ে নিয়েছি, ওই বাড়িতে নিয়ে যাব। তো নববর্ষের হচ্ছে এই মেনু আমাদের। আজকে যেহেতু নিরামিষ তাই জন্য এরকম সিম্পল মেনু হলো। এবার জামাটা ছাড়বো, ছেড়ে খাওয়া দাওয়াটা করে নেবো। ঘড়িতে বাজে এখন কটা বলুন তো? দাঁড়ান, দুটো দুটো তেরো হয়েছে, এর মধ্যে কিন্তু হয়ে গেল। অবশ্য কাটাকুটি সব করাই ছিল তো। আর নিরামিষই নিরাম মানে নিরামিষ আলুর দম করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর ফ্রাইড রাইস তো একদম ঝটপটি হয়ে যায়, কেটেই দিয়ে গেছিলো মামুনি দিয়ে, শুধু ভাতটা বসিয়ে দিলাম। আর সেই যে স্নান করেছি চুলটা কিন্তু খুলতে পারিনি, এই এখন চুলটা খুললাম। জামাটা চেঞ্জ করে নিই, তারপরে মুখ চোখটা পরে ধোবো, আগে খেয়ে নিই, কেন খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, কেন একদম টানা দিয়েছি ঘুম। তো ঘুম থেকে উঠে এখন হচ্ছে বিকেলবেলা মেয়ে গেছে হচ্ছে একটা জায়গাতে আর কি নিমন্ত্রণ করেছে, মানে ওর বন্ধুর বাবা, স্কুলের বন্ধুর বাবার দোকানে গেছে। হ্যাঁ, তো সেখানে নেমন্তন্ন করেছে, আমি আর গেলাম না। হ্যাঁ, আমি এই জাস্ট হাত মুখটা ধুয়ে একটুখানি শুধু লিপস্টিকটা পরলাম, আর এই যা। আর ঘন্টুবাবু তো রেগুলারের মতন রাস্তায় ঘুরতে গেছে। আর চুলটা এত গরম, আর আজকে কিন্তু রেকর্ড গরম পড়েছে, বাপরে বাপ রেকর্ড গরম। হ্যাঁ কি বলবো। আর মা আজকে, মা কি গো নতুন নাইটি
হ্যাঁ, নতুন নাইটি পরেছি।
ভালোই হয়েছে, সুন্দর কালারটা।
হ্যাঁ, কালারটা ভালোই।
তো মা নতুন নাইটি পরেছে, আর আমি সকালবেলা যে জামাটা পরেছিলাম ওটা নতুন জামা, আর এটা কিন্তু পুরনো জামা। আর আরেকটা জামা আছে কিনেছিলাম অনলাইন থেকে, সেটা নতুন, তো সেটা এখন আর পরলাম না, কেন আমি তো এখন কোথাও যাব না, বেকার সেটাকে পরে কোনো লাভ নেই। তো সেটা কালকে অফিসে পরে চলে যাব। তাহলে সেটা এমনি হয় অনলাইন থেকে, আমি তো সব কিছু অনলাইন থেকেই কিনি।
অনলাইন থেকেই কিনেছিলাম। তো ভেবেছিলাম আজকে বিকালে পরবো, কিন্তু এখন আর পরলাম না, গরমে পরতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে না, মনে হচ্ছে আমি যে গেলামই না আর কি ওইখানে নিমন্ত্রণ জায়গাতে। মেয়ে গেছে আর ওর বাবা গেছে, আর আমি ওই জন্য একটু ঘরের মধ্যে বসলাম। আর প্রচণ্ড আজকে এত শরীরটা টায়ার্ড লাগছিল। কেন টায়ার্ড লাগছিল? রোদ্দুরে রোদ্দুরে না, গরমের তাপে শরীরটা সত্যি কথা রোদ্দুরটা আমি একদম সহ্য করতে পারি না, হয় মাথা যন্ত্রণা ধরে যায়, আর নাহলে শরীরটা দুর্বল হয়ে যায়। তো ওই খাওয়া খাওয়া দাওয়া করে একদম এসে এখানেই এসে শুয়ে পড়েছি। তো এখানে একটুখানি খাবারটাও এনেছিলাম, আর এখানে খেয়ে দিয়েই আসার একটাই কারণ ছিল, একটা পার্সেল আসতো, সেটার টাকাটা দেওয়া ছিল না মায়ের কাছে, ওই জন্য খেয়ে দিয়ে দৌড়েই চলে এসেছি, কেননা আবার পার্সেলটা রিটার্ন হয়ে যাবে ওই জন্য। তো এসে খেয়ে এখানে একটুখানি শুয়ে পড়েছিলাম, এখন একটু ফ্রেশ হয়ে রেডি হলাম। যদি কোথাও রাস্তায় এদিক ওদিক যাই তো দেখাবো, আর না হলে সে বাড়ি। এই দেখুন বন্ধুরা, ঘন্টু বাবা, ঘন্টু বাবা কিন্তু নতুন জামা, এটা কিন্তু পুরী থেকে এনেছিলাম, এটা পরে নিয়েছে ঘন্টু বাবা, ঘুরে আসলো। এই মা, এই যে, এই এই ঘন্টু, সবাইকে একটু হাই বলো না, শুভ নববর্ষ বলো। এ মা, সবাই বাজে বলবে। ই মা গো, আমাকে মারতে চলে এসেছে টুল দিয়ে। এই দেখুন, এই দেখুন কাঁদছে, এই দেখুন কাঁদছে, এই দেখুন কাঁদছে, এই দেখুন কাঁদছে, দেখেছেন কাঁদছে? এখান থেকে এখান থেকে জল বেরাচ্ছে চোখ দিয়ে, এখান থেকে এখান থেকে জল বেরাচ্ছে।